তোকে কে কষ্ট দিচ্ছে আমাকে এসে বল তোর উপর কে জুলুম করতেছে আমাকে একটু এসে বল না রব বলে যে বান্দা তোর কী দরকার তোকে তো তাহের জুতোর ওয়াক্ত আমি দিয়ে দিয়েছি গভীর রাত দিয়ে দিয়েছি গভীর রাত দিয়ে দিয়েছি দিনের বেলায় নামাজটা পড়ে গভীর রাতে এসে আমি রবের সাথে প্রেমের কথা একটু বল না একটু প্রেমের কথা বল না আমি গভীর রাতে তো আমি আল্লাহ ডাকতে থাকি কার কী সমস্যা আছে বান্দা আমি রবকে একবার বল আমি রবকে একবার বল আমি রবকে একবার ডেকে তো দেখ বান্দা কে আছো অসুস্থ আমি রবকে জানা কে আছস অভাবী আমি রবকে জানা কার কি সমস্যা আমি রব তোদের কথা শুনবো রব ডাকতে থাকে রব ডাকতে থাকে আপনি আমি ঘুমাইতেই থাকি ঘুমাইতেই থাকি ঘুমাইতেই থাকি রব ডাকতে থাকে অভাবী কে আছো আমার কাছে আসো আপনি আমি ঘুমের মধ্যে থাকলাম সকালটা হলো এবার সেই অভাবটাকে কাঁধের মধ্যে নিয়ে অভাব দূর করার জন্য বিভিন্ন অনৈতিক কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম আল্লাহ নারাজ হয় এমন কাজে লিপ্ত হয়ে গেলাম রব বলে যে একটু অপেক্ষা করতে আমার জন্য এই অপেক্ষাটার নামই হচ্ছে সবর এই অপেক্ষার নামই হচ্ছে ধৈর্য এই জায়গায় গিয়ে আমরা মাইর খেয়ে ফেলছি রব সবাইকে দিয়েছেন দিচ্ছেন দিবেন মাঝে মধ্যে দিতে একটু লেট করে দেরি করে কেন আল্লাহ তুমি চাইলে তো দিতে পারো রব বলে যে আমি দিতে পারি কিন্তু এখন দিলে তুই রাখতে জানবি না সেজন্য দিব না বলেন না সুবহানাল্লাহ আমার মাইকের আবার শুনতেছেন এরকম অনেক মা বাবা আছে আজকেই ছেলে মেয়েকে আইফোন কিনে দিতে পারে এমন টাকা আছে এরকম অনেক মা বাবা কিন্তু ছেলের বয়স মেয়ের বয়স এখন ক্লাস সিক্সে পড়ে ছেলে বলতেছে বাবা আমার স্যারের কাছে আইফোন আছে আমাকে একটু দেন না মা বাবা বলে যে তোমাকে এখন ফোন দেওয়া যাবে তার মানে মা-বাবার কাছে টাকা নাই। দিচ্ছে না কেন? ছেলে এত কান্না কাটি করে চাওয়ার পরেও দিচ্ছে না কেন? মা-বাবা বলে যে এটা ওর জন্য এই বয়সে ভালো হবে। ঠিক তেমনি ভাবে রবও আমাদেরকে কিছু কিছু নিয়ামত দিতে একটু দেরি করে যেন আমরা সেটাকে উপযুক্ত সময় পেতে পারি। ওই উপযুক্ত